চোখে দেখতে না পারা মানুষের যন্ত্রণা কেবল ভুক্তভোগীরাই জানেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় চিকিৎসার অভাবে অন্ধত্বের দ্বারপ্রান্তে থাকা এমন অসংখ্য দুস্থ অসহায় মানুষকে আলো দেখানোর মানবিক উদ্যোগ নিয়েছেন বিএনপির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল। সমাজের বয়োজ্যেষ্ঠ নাগরিক তারা, কারো বয়স ষাট, আবার কারো বয়স পঁয়ষট্টিরও ঊর্ধ্বে। শরীরে বয়সের চাপ পড়েছে, চোখে রোগ বাসা বেঁধেছে। বহুদিন ধরে তারা চোখের সমস্যায় ভুগছেন, কিন্তু সামর্থ্য না থাকায় চিকিৎসা করাতে পারেননি, ফলে ক্রমশ অন্ধত্বের দ্বারপ্রান্তে পৌঁছে গেছেন। সমাজে এই দুস্থ মানুষের ভরসা হয়ে পাশে দাঁড়িয়েছেন বিএনপির কেন্দ্রীয় কমিটির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল। বিএনপির এই কেন্দ্রীয় নেতার মানবিক উদ্যোগে চোখের আলো ফিরে পাচ্ছেন তারা। তার সার্বিক তত্ত্বাবধানে সম্পূর্ণ ফ্রিতে চক্ষু চিকিৎসা সেবা পাচ্ছেন রোগীরা। তাদের খাওয়া দাওয়া থেকে শুরু করে ঔষধ, যাতায়াত সহ চিকিৎসা সংক্রান্ত অন্যান্য যাবতীয় খরচও বহন করছেন তিনি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আর্ত মানবতার সেবায় বিএনপি এই ভাবনাকে উপজীব্য করে তিনি সাধারণ মানুষের জন্য নিজের সর্বোচ্চটুকু দিয়ে কাজ করছেন। তার উদ্যোগে হতদরিদ্র মানুষ পেয়েছে নির্ভরতা। নেত্রকোনার দুর্গাপুর উপজেলা বিএনপির উদ্যোগে এবং ব্যারিস্টার কায়সার কামালের সার্বিক তত্ত্বাবধানে উপজেলার বাকলজোড়া ইউনিয়নের গুজিরকোনা গ্রামে আয়োজিত ফ্রি মেডিকেল ও চক্ষু চিকিৎসা ক্যাম্পে চিকিৎসা নিতে আসা নয়শো বত্রিশ জন রোগীর চোখের ছানি অপারেশনের জন্য চূড়ান্ত করা হয়। গত বুধবার তেইশে জুলাই অর্ধশত চোখের রোগীকে ময়মনসিংহের ডক্টর কে জামান বিএনএসবি চক্ষু হাসপাতালে চোখের ছানি অপারেশনের জন্য পাঠানো হয়। তাদের মধ্যে ছাব্বিশ জন নারী এবং চব্বিশ জন পুরুষ রয়েছেন। বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের স্বেচ্ছাসেবকরা রোগীদের দুর্গাপুর থেকে বাস যোগে পৌঁছে দেন হাসপাতালে। চিকিৎসা নিতে আসা রোগীরা বলেন, অপারেশন করে চোখের আলো ফিরে পাবার প্রতীক্ষায় রয়েছেন তারা। এই মানবিক উদ্যোগের জন্য ব্যারিস্টার কায়সার কামালকে ধন্যবাদ জানান তারা।